Hare Krishna. দেখুন কিভাবে জপমালায় হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করতে হয়। জপমালায় 108টি গুটির মধ্যে এই গুটিকে বলা হয় সুমেরু, অনেকে এটাকে রাধাকৃষ্ণ বলে। তো জপ করার শুরুতে আপনি এটা ধরে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ, এটা অনেকে বলে। তবে আপনি এই মোটা গুটি থেকেও শুরু করতে পারেন। মোটা গুটিটা ধরে প্রথমেই এই গুটিটা ধরে বলতে হবে জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। এবার এখান থেকে শুরু করতে হবে Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এভাবে প্রত্যেকটা গুটিতে এক একবার হরেকৃষ্ণ মহামন্ত্র বলতে হবে। এভাবে জপ করতে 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 যখন এখানে এসে শেষ হবে, 108টি গুটি জপমালায় হরেকৃষ্ণ মহামন্ত্র জপ শেষ হবে, ঠিক যেখানে শেষ হবে সেখান থেকে আবার শুরু করতে হবে। ঠিক এভাবে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নিয়ে এখানে যে গুটিতে শেষ হয়েছে সেই গুটি থেকে আবার শুরু করতে হবে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। আবার এখান থেকে শুরু করতে হবে Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এভাবে আবার 108 গুটি মহামন্ত্র যেখানে শেষ হবে এখানে এসে শেষ হবে, আবার এখান থেকেই শুরু করতে হবে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ, এটা বলে এখান থেকে শুরু করতে হবে। তো জপ করার এই সংক্ষিপ্ত নিয়ম। এছাড়া যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই করবেন। ভিডিওটি ছড়িয়ে দিন সবার মাঝে, সবাই যেন এটা জানতে পারে সহজে জপ করার সঠিক নিয়ম। তো ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই হরেকৃষ্ণ লিখবেন। হরে কৃষ্ণ।